জানুয়ারি মাসের শুরুতে এই দুটি জিনিস মিশিয়ে জবা গাছে ব্যবহার করলে পুরো গরমকাল জুড়ে কিন্তু আমরা জবা গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো যে এই জানুয়ারি মাসে আপনারা জবা গাছে কীভাবে পরিচর্যা করবেন ও কী জিনিস ব্যবহার করবেন আগে থেকে, যাতে করে ফেব্রুয়ারি মার্চ থেকে শুরু করতে কিন্তু আপনি আপনার জবা গাছে প্রচুর পরিমাণে ফুল এই পুরো গরমকাল জুড়ে পেতে পারেন। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আপনারা যদি এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আজকে ভিডিওটা আমরা শুরু করে নিই। এই দু হাজার চব্বিশে পুরো গরমকাল জুড়ে আমরা যদি প্রচুর পরিমাণে জবা গাছে ফুল পেতে চাই তাহলে কিন্তু এখন থেকে আমাদেরকে জবা গাছের সঠিক পরিচর্যা শুরু করতে হবে। এই শীতকালটায় তো জবা গাছ রেস্টে থাকে, তবুও যদি আপনার গাছে ধরুন ফুল আসছে, যেমন আমার কাছে কিন্তু এখন ফুল আসে, তো এখন কি করতে হবে, এখন যে ডালপালা শাখা প্রশাখাগুলো রয়েছে গাছের মধ্যে সেগুলোর যে উপর দিকের অংশ রয়েছে সেগুলোকে কিন্তু অল্প অল্প করে পিঞ্চিং করে দিতে হবে। পিঞ্চিং করলে কি হবে না, আশপাশের অঞ্চল থেকে কিন্তু নতুন নতুন ডালপালা শাখা প্রশাখা বের হবে আর গাছটা কিন্তু আরও বেশি ঝাঁকড়া হবে। এর ফলে আপনি সেই গাছে বা আপনার গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ও কুঁড়ি অবশ্যই কিন্তু গরমের শুরুতেই দেখতে পাবেন। এখন একটা জিনিস থেকে আপনাদেরকে খুব বেশি সাবধান থাকতে হবে, সেটা হচ্ছে গাছের গোড়ায় জল বসা। গাছের গোড়ায় জল বসলে এই শীতকালে তো সূর্যের রোদের তাপ কম থাকে, তাই গাছের গোড়ায় যদি প্রতিদিন জল দেন তাহলে কিন্তু জল বসার একটা সম্ভাবনা থেকে যায়। তো এই যদি গাছের গোড়ায় জল বসতে শুরু করে তাহলে কিন্তু গাছের গোড়াটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে এবং শেষ পর্যন্ত গাছটা কিন্তু মারা যেতে পারে। এছাড়াও গাছের গোড়ায় জল বসলে দেখবেন এখন যে কুড়িগুলো আসছে গাছের মধ্যে সেগুলো অনেক সময় হলুদ হয়ে বা শুকিয়ে গাছ থেকে ঝরে পড়ছে, অথবা গাছের অনেক পাতা দেখবেন আস্তে আস্তে হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়ছে। এগুলো কিন্তু এই জল বসার কারণেই হয়ে থাকে। তাই আপনারা অতি অবশ্যই একদিন বা দুদিন পর পর গাছের গোড়ায় জল দেবেন, অথবা গাছের গোড়াটা হাত দিয়ে দেখবেন যদি শুকনো থাকে তবেই কিন্তু গাছের গোড়ায় জল দেবেন। আর এই শীতের সময় জবা গাছের একটা সমস্যা দেখা যায়, সেটা দেখবেন গাছের মধ্যে জাব পোকার আক্রমণ ঘটে। জাব পোকা অর্থাৎ দেখবেন কুঁড়ি বা পাতার মধ্যে কালো কালো ছোট ছোট পোকা কুঁড়ির রস শোষণ করে খায় অথবা পাতার রস শোষণ করে খায়। এগুলো গাছের জন্য কিন্তু খুবই খারাপ, মানে এগুলো আপনার গাছের কুঁড়ির রসটা শুষে নেয়, দিয়ে কুঁড়িটাকে আর ফুটতে দেয় না, বা পাতার রস শুষে নেয় এবং গাছটাকে পুরো দুর্বল করে দেয়। এর ফলে কিন্তু পরবর্তীকালে গাছ থেকে আর ভালো রকমের ফুল পাওয়া যায় না। এজন্য আপনারা একটা কাজ করতে পারেন, কোনো একটা ভালো মানের কীটনাশক বাজার থেকে কিনে এনে প্রতি সাত দিন অন্তর অন্তর গাছের পাতা, গাছের যে কুঁড়িগুলো রয়েছে পুরো গাছের মধ্যে ভালোভাবে স্প্রে করে দেবেন। তাহলে কী হবে, এই জাব পোকা সহ আরও যে সমস্ত পোকামাকড় জবা গাছে লাগে সেগুলো থেকে কিন্তু গাছটা রক্ষা পাবে এবং আপনিও কিন্তু আপনার গাছ থেকে প্রচুর পরিমাণে ফুলের আশা করতে পারবেন। এই যে যত্নগুলো বললাম এগুলো কিন্তু আপনাদেরকে আপনাদের কাছে অবশ্যই ফলো করতে হবে। আর এবার বলবো যে কী ধরনের সার আপনারা এই জানুয়ারিতেই দেবেন যাতে করে আপনার জবা গাছে পুরো গরমকাল জুড়ে প্রচুর পরিমাণে ফুল খুব সহজে পেতে পারেন। এই যে সারটা দেখছেন এটার নাম হচ্ছে এনপিকে। এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ আমার কাছে রয়েছে। আপনি যে কোনো রেশিও সম রেশিওর এনপিকে ব্যবহার করবেন। তো এনপিকে হচ্ছে এমন একটি সার যার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সব কিছু থাকে এগুলো গাছের গ্রোথ বৃদ্ধি করতে, গাছের মূলের বৃদ্ধি করতে এবং গাছের যে শাখা প্রশাখা সেগুলোকে সুস্থ সবল রাখতে ও প্রচুর পরিমাণে ফুল আনতে কিন্তু সহায়ক হয়ে থাকে। এই যে জিনিসটা দেখছেন এটাকে বলা হয় মিউরেট অফ পটাশ বা একে লাল পটাশও বলা হয়ে থাকে। এই পটাশ সার সাধারণত আপনার গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করে থাকে। ফুল যদি ছোট সাইজের ফুটছে তাহলে সেই ফুলের সাইজটা বড় করতে কিন্তু এই সারটি খুবই সাহায্য করে থাকে। এই দুটি সার কিন্তু আপনারা মিশ্রিত করে আপনাদের গাছে প্রতি সাত থেকে দশ দিন অন্তর অন্তর ব্যবহার করতে পারেন। এবার কিভাবে মিশিয়ে ব্যবহার করবেন সেটা আপনাদেরকে বলবো। এই দুটো সারই আপনারা একটা এরকম ছোট চামচের মধ্যে হাফ হাফ করে নিয়ে নেবেন, আর এই অর্ধেক অর্ধেক দুটো সারকে নিয়েই কিন্তু আমরা মিশ্র সার তৈরি করছি এবং এটাই কিন্তু আমরা আমাদের জবা গাছের গোড়ায় ব্যবহার করব। এই যে দেখছেন দুটো সারকে আমি আমার গাছের গোড়ার মধ্যে ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। কোনো একটি নির্দিষ্ট জায়গায় দেবেন না, পুরো গাছের মাটি জুড়ে এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে সারটিকে দিয়ে দেবেন। তারপর গাছের গোড়া ভর্তি করে এরকমভাবে জল দিয়ে দেবেন। আর এই সারটা আপনারা মোটামুটি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর নিজেদের জবা গাছের গোড়ায় ব্যবহার করবেন, তাহলেই দেখবেন কিন্তু এই পুরো গরমকাল জুড়ে আপনার কাছে প্রচুর পরিমাণে ফুল আপনি দেখতে পাবেন। তাহলে পুরো গরমকাল জুড়ে জবা গাছে প্রচুর পরিমাণে ফুল নিতে হলে যে যত্নগুলো বললাম সেগুলো অবশ্যই গাছের মধ্যে করবেন এবং যে মিশ্র সারটা ব্যবহার করা দেখালাম সেটাও কিন্তু গাছে ব্যবহার করবেন। আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন। এই চ্যানেলের মধ্যে যদি আপনি নতুন ভিডিও দেখছেন তাহলে কিন্তু চ্যানেলটিকেও অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি গাছ সম্পর্কিত ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর নিজেদের গাছের যত্ন করুন।